তোমাকে আজ খুব ব্যস্ত মনে হচ্ছে।
You seem to be very busy today.
আচ্ছা, কি ঘটে আমাকে জানাবে।
Okay, let me know whatever happens.
আমি দেখছি তাদের দুইজনের মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক রয়েছে।
I see there is a strong relationship between the two of them.
সে এই বিষয়ে আমাকে কোনো কিছুই বলেনি।
He did not say anything regarding this.
আমি আপনাকে পুলিশ মনে করেছিলাম।
I thought you were a policeman.
আপনাকে ডাক্তার বলে মনে হয় না।
You don't seem to be a doctor.
যাই হোক, আসল কথায় আসো।
Anyway, come to the point.
আমাকে মনে করিয়ে দিও।
Remind me of this matter.
তোমাকে অনেক খুশি দেখাচ্ছে।
You look very happy.
তোমাকে খুব বিচলিত দেখাচ্ছে কেন?
Why do you look very upset?
ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, one to one personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।